লাচ্ছা সামাই ছোট থেকে বড় সকলকেই ভালো লাগে, কিন্তু এই সাময় বাজার থেকেই কিনে পাই আমরা, আর সেটা খাওয়া কিন্তু শরীরের পক্ষে কত ক্ষতিকর সেটা তো সবারই জানা থাকে। তবুও কিন্তু যেহেতু খেতে ভালো লাগে সেহেতু আমরা সবাই পছন্দ করি। কিন্তু এই লাচ্ছা সেমাই যদি বাড়িতেই তৈরি করা ফেলা হয় তাহলে কত সুবিধা হয় বলো তো। চলো আজকে কোনো রকম ভেজাল ছাড়াই বাড়িতেই লাচ্ছা সেমাই তৈরি করছি, কারণ দোকান থেকে যখন সাময় কিনে নিয়ে আসা হয় সেই সাময় কিন্তু ডালডা দিয়ে তৈরি হয়, আর ডালডা মারাত্মক ক্ষতি করে আমাদের। তো আজকে আমি সাদা তেল দিয়েই এই সামাই একেবারে টিপস অ্যান্ড ট্রিক্স সহ তোমাদের সঙ্গে শেয়ার করছি আর কি তৈরি করাটা। তো সবাইকে শুভ সকাল, আমার আর একটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো চলো এগোনো যাক রেসিপির দিকে। এখানে আমি নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বোল, আর সেটাতে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। আমি এখানে ময়দা দিয়েছি, কিন্তু ময়দাই লাগবে, এখানে ময়দার পরিবর্তে আটা দেওয়া যাবে না, কারণ এই সময় ময়দা দিয়েই করতে হয়। তো এখানে আমি এক কাপ নিয়েছি, তোমরা তোমাদের ইচ্ছা মতো পরিমাপটা একটু কম বেশি করতে পারো। আর রুম টেম্পারেচারে থাকা জল এখানে আমি দিয়েছি, আর কারণ এই জল দিয়েই আমি এটা মেখে একটা ডো করে নেব। এখানে কোনো রকম লবণ বা চিনি কিছুই আমি ইউজ করব না। আর দেখো ডোটা যতক্ষণ না একটু সফট হয়েছে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে এই ডোটাকে আমি রেস্টে ছেড়ে দেবো প্রায় দশ মিনিট। তো দশ মিনিট রেখে দিলাম রেস্টে, ফিরে আসবো দশ মিনিট পরে। তো চলো দশ মিনিট হয়ে গেছে, ডোটাকে খুলে নিলাম। এবার এই ডোটাকে এখান থেকে উঠিয়ে একটা ফ্ল্যাট সারফেসে রেখেছি আর কি। তারপরে একটু টেনে টেনে এইভাবে মেখে নিতে হবে। যতটা এভাবে টানবো আর ছাড়বো ততটা এর মধ্যে এলাস্টিসিটি বাড়বে। তো এইভাবে একটু টেনে টেনে সময় নিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো সময় লাগবে আর কি, এভাবে মেখে নিতে হবে। ধরে একবার টানতে হবে, আবার ছাড়তে হবে। এইভাবে মাখাতে মাখাতে কিন্তু একেবারে সফট হয়ে যাবে। আর দেখো কতটা সফট হয়েছে। এইভাবে কিন্তু আবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। এবার চাকু দিয়ে সমানভাবে আমি ভাগ করে দিচ্ছি। এখানে দুটো লেচি কেটে নিলাম, আর দুটো লেচি থেকে কিন্তু দুটো সাময়ের মানে তৈরি হবে আর কি, মানে দুটো লাচ্ছা সামাইয়ের পাগড়িটা তৈরি হবে। তো চলো ওটাকে সরিয়ে রাখলাম। এবার এই থালাতে আমি নিয়ে নিচ্ছি কিছুটা সাদা তেল, আর তারপরে দিয়ে দেবো এটাতে আমি কর্নফ্লোর। কর্নফ্লোর এখানে আমি আন্দাজি দিচ্ছি, তবে মোটামুটি দুই টেবিল চামচের মতো কর্নফ্লোর হলেই হয়ে যাবে। তো কর্নফ্লোর দেওয়া হয়ে গেছে। এবার আমি দিলাম সামান্য ঘি। ঘিটা দিলে এর একটু ফ্লেভারটা ভালো লাগে।
এবার সবগুলো একসঙ্গে হাত দিয়ে এইভাবে মাখিয়ে নিচ্ছি। হ্যাঁ, আর একটা কথা, এখানে কিন্তু কর্নফ্লোর অবশ্যই লাগবে, কর্নফ্লোরের পরিবর্তে অন্য কোনো কিছু দেওয়া যাবে না। এবার যে লেচি কেটে রেখেছিলাম সেটা ভালো করে গোল করে এভাবে চিকন করে নিচ্ছি, আর তারপরে মধ্যেখানে একটা গর্ত করে এইভাবে মানে যেমন আর কি ডোনাট থাকে সেই রকম করে শেপ করে এর উপরে ভিজিয়ে দিলাম, মানে ডুবিয়ে রেখে দিলাম আর কি। আর তারপরে এভাবে উল্টিয়ে দিচ্ছি। এভাবে উল্টে ঢাকা দিয়ে প্রায় রেখে দেব পনেরো মিনিট। পনেরো মিনিটের মধ্যে আমি কিন্তু বেশ কয়েকবার উল্টে পাল্টেছি, সেটা তোমাদের দেখানো হয়নি। এবার পনেরো মিনিট পরে দেখো একটা ম্যাজিকের মতো কাজ করবে। এটা উপরে যেভাবে আমি একটু চাড়বো, দেখো এভাবে চেড়েছি আর আপনা আপনি কিন্তু বড় হয়ে যাচ্ছে। তার মানে বুঝে নিতে হবে যে এটা রেডি হয়ে গেছে, কোনো শক্তি লাগবে না, নিজে নিজেই বড় হয়ে যাচ্ছে। দেখো এই যে টেনে টেনে বড় হয়ে যাচ্ছে। যখন বড় হয়ে যাবে তখন একটা করে এভাবে ভাঁজ দিয়ে দিতে হবে। ভাঁজ দিয়ে আবার কিন্তু আমি ঢেকে রেখে দিলাম দুই তিন মিনিট। দুই তিন মিনিট পরে আবার ঘুরে এসে আবার একটা করে এভাবে বড় করে আবার ভাঁজ দিয়ে দিচ্ছি। এইভাবে পুরো প্রক্রিয়াটা কিন্তু এইভাবে করতে হবে। যখন দেখবে যে আর টানা যাচ্ছে না, নিজে শক্তি লাগছে, তখন কিন্তু এটা রেখে ঢাকা দিতে হবে। আর যখন দেখবে যে আপনা আপনি হয়ে যাচ্ছে তখন কিন্তু এই প্রসেসটা চালিয়ে যেতে হবে। এবার প্রসেসটা কয়বার করবে সেটা ডিপেন্ড করছে তোমাদের উপরে, মানে তোমরা কেমন সময় নেবে আর কি, খুব বেশি সরু নেবে না মোটা নেবে সেটার উপরে। এখানে আমি প্রায় বারো বার ভাঁজ দিয়েছি, আর আমি খুব সরুও করিনি আর খুব মোটাও করিনি। তো বারো বার ভাঁজ দেওয়ার পরে কেমন পর্যায়ে এসছে সেটা আমি তোমাদের কাছে থেকেও দেখাবো। তো চলো, এখন পর্যন্ত তো বড় হয়েই যাচ্ছে আর ভাঁজ দিয়েই যাচ্ছি আমি। তো চলো এরপরে আমি তোমাদের দেখাবো একটু কাছে থেকে যে এর মানে যেসব সরু সরু যে তারের মতো হয়েছে সেটা কতটা সরু হয়েছে সময়টা তোমরা অবশ্যই দেখতে পাবে যখন কাছে থেকে দেখাবো। এবার আমি আর একটা ভাঁজ দিয়ে দিলাম এখানটায়, দেখো কতটা বড় হচ্ছে। তো এই ধরনের সহজ সরল রেসিপি আমি প্রত্যেক দিনই নিয়ে আসার চেষ্টা করি। আর তোমাদের যদি এই রেসিপি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এই লাচ্ছা সামাই তৈরি করা যে কত সহজ আর কত কম উপকরণ দিয়ে হয় সেটা তো বুঝতেই পারছো। আর এই যে দেখো কাছে থেকে দেখালাম কত সরু সরু এর তারগুলো বেরিয়ে এসছে। তো আমি এতটাই রাখবো, এর চাইতে বেশি আর সরু করব না। তো চলো এটাই লাস্ট ভাঁজ, এরপরে কিন্তু আর আমি কোনো ভাঁজ দেবো না। আর এখানে প্রায় বারোটা ভাঁজ দেওয়া হয়ে গেছে আমার। এবার আমি একটা ফ্ল্যাট সারফেসে রেখে এইভাবে একটু চ্যাপটা করে ছড়িয়ে দিচ্ছি। তো এক থালাতে দুটোর জায়গা হচ্ছিল না, তাই আমি দুটো থালাতেই আলাদা আলাদা করে এভাবে চ্যাপটা করে ছড়িয়ে দিচ্ছি।
দুটো সাময় এখানে করা হয়ে গেছে। এখানে আমি কিন্তু কোনো ফুড কালার ইউজ করিনি। তোমরা যদি কালারিং সাময় খেতে চাও তাহলে একটাতে ফুড কালার দিতে পারো। আর অন্যদিকে গ্যাসের ফ্লেম অন করে আমি কিন্তু প্যান বসিয়ে দিয়েছিলাম। প্যানে দিয়ে দিয়েছি সাদা তেল। আর তেল গরম হয়ে গেছে, খুব বেশি গরম করার প্রয়োজন নেই। আর এইভাবে কিন্তু একটা সাময় আমি দিয়ে দিলাম। আর প্রথমে গুছিয়ে চলে আসবে, তো একটু এইভাবে চামচ দিয়ে যদি টেনে টেনে বড় করে দেওয়া যায় তাহলে কিন্তু আবার গোল শেপে চলে আসবে। তো এভাবে একেবারে গ্যাসের ফ্লেম লো রেখে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব আমি। তো দেখো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দুটোই ভাজা হয়ে গেল প্রায়, একটা ভেজে উঠিয়ে নিচ্ছি, তারপর দ্বিতীয়টাও ভেজে নিচ্ছি। আর ভাজার পরে ঠিক কেমন হয়েছিল সেটাও আমি তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো ভাজার পরে ঠিক এমনটাই হয়েছিল। তো এই রকম সাময় তোমরা বাড়িতে তৈরি করে অবশ্যই খেতে পারো, নির্ভেজাল সাময়। তো আজকের ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, এবার বেশি বেশি করে শেয়ার করিও। আর এই ধরনের ভিডিও তোমরা পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট রেসিপি ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।